সরকারি চাকরির সংশোধন অধ্যাদেশ ২০২৫। প্রজ্ঞাপন অনুযায়ী সরকার ২০২৫ সালে সরকারি চাকরি আইন সংশোধনের জন্য একটি নতুন অধ্যাদেশ জারি করেছে। এই অধ্যাদেশে সরকারি চাকরিজীবীদের নিয়োগ, পদোন্নতি, শৃঙ্খলা, বদলি ও অবসর সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। ১. নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করা হয়েছে। ২. বিসিএস পরীক্ষায় প্রাথমিক বাছাই পদ্ধতি সহজ ও দ্রুত করার পদক্ষেপ নেওয়া হয়েছে। ৩. বিভাগীয় পরীক্ষার মাধ্যমে পদোন্নতির জন্য নতুন মানদণ্ড নির্ধারণ করা হয়েছে। ৪. দুর্নীতি বা শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে প্রাথমিক তদন্তে দোষী প্রমাণিত হলে তাৎক্ষণিক সাময়িক বরখাস্তের বিধান যুক্ত হয়েছে। ৫. বদলির ক্ষেত্রে কর্মস্থলের সংকট বিবেচনা করে জেলা পর্যায়ে অগ্রাধিকার ভিত্তিতে তালিকা তৈরি করা হবে। ৬. একজন কর্মকর্তা একই কর্মস্থলে ৩ বছরের বেশি সময় থাকতে পারবেন না, এমন সীমাবদ্ধতা পুনর্বহাল করা হয়েছে। ৭. মেধা ও জ্যেষ্ঠতার ভারসাম্য রেখে পদোন্নতির ব্যবস্থা আরও সুসংগত করা হয়েছে। ৮. সরকারি কর্মচারীদের জন্য বার্ষিক কর্মসম্পাদন মূল্যায়ন বাধ্যতামূলক করা হয়েছে। ৯. Online APR annual performance report filing চালু করা হয়েছে। ১০. প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণ না করলে পদোন্নতি স্থগিতের বিধান রাখা হয়েছে। ১১. অবসরের বয়সসীমা ৫৯ বছর থেকে বাড়িয়ে ৬০ বছর করা হয়েছে। ১২. নারী কর্মকর্তাদের জন্য মাতৃত্বকালীন ছুটি ৬ মাস থেকে বাড়িয়ে ৮ মাস করা হয়েছে। ১৩. পাবলিক সার্ভিস কমিশনের সুপারিশের ভিত্তিতে নিয়োগের ক্ষেত্রে সময়সীমা নির্ধারণ।